আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা যে নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। সর্বপ্রথমে আমার ছোট মেয়ের জন্য আমি নাস্তাটা রেডি করে দিলাম এবং ওকে খাইয়েও দিয়েছি। বাবুকে আমি একদিন পর পর ডিম দিই, তো আজকে ডিমের সাথে দুইটা খেজুর দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর এখন রামিসার জন্য নাস্তাটা রেডি করে দিচ্ছি। তো রামিসা বলতেছে আজকে স্যান্ডউইচ খাবে। আমরা অধিকাংশ সময়ে সকালবেলা ভাত খাই, তো মাঝে মাঝে রুটি খাওয়া হয়। আবার যদি বৃষ্টি হয় বা ঠান্ডা দিন থাকে তাহলে খিচুড়ি রান্না করি। তো রামিসা বলতেছে যে আজকে ওর ভাত খেতে মন চাইতেছে না, অন্য কিছু খাবে, তো ওর জন্য স্যান্ডউইচ ভেজে দিলাম। আর ইদানিং রামিসা মুখের রুচি একেবারেই নষ্ট হয়ে গেছে। মাঝখানে ওর কিছুদিন জ্বর ছিল, তো ও ভাত খেতেই চায় না, খুব বেশি বায়না করে ভাত খাওয়া নিয়ে। তো ওকে স্যান্ডউইচটা চিনি দিয়ে ভেজে দিলাম।
তো আমি আমার জন্য ডিমের সাথে পেঁয়াজ মরিচ দিয়ে তারপর ডিমটা ভেজে নিচ্ছি। সবাই যেহেতু আজকে অন্যরকমভাবে নাস্তা করতেছি, তো আমি ভাবলাম আর ভাত রান্না করি না, আমিও এটা দিয়ে চালিয়ে দিই। আসলে আমি তো আগে সকালবেলা খেতামই না, বাবু হওয়ার পর থেকে আসলে খাওয়া লাগে, যেহেতু বাবুকে ফিডিং করতে হয় তার জন্য কিন্তু সকালবেলা খাওয়াটা ভারী লাগে। তো আমি সকালবেলা কিন্তু ভাতই খাই। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি রান্নাঘরে বসেই নাস্তাটা করে নিচ্ছি। রামিসা যেহেতু আগেই নাস্তা খেয়ে ফেলেছে, তো আমি কিন্তু পরে নাস্তাটা করছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন থালাবাটিগুলো ধুয়ে রাখছি। তো রান্নাঘরটা যেহেতু ছোট, আমি চেষ্টা করি যে যখন থালাবাটি তখনই ধুয়ে ফেলার জন্য। আর এগুলো যদি সিনকে জমা করে রাখি তাহলে কিন্তু দুপুরে রান্না করার সময় অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। তো আমি সব কিছু পরিষ্কার করে আবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নেব। তো আজকে রান্না করব খাসির কলিজা। তো কলিজাটা ভিজিয়ে রাখলাম, আর এখানে পটলের বড়া করব, তার জন্য পটলটা কেটে নিচ্ছি।
তো এখানে আমি পটলটা ভাজি করব। তো শুধু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে পটলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। খাসির মাংস যেহেতু একটু গন্ধ লাগে, তো আমি মাংসটা আগে একটু জাল করে নেব। তার জন্য অর্ধেক অর্ধেক করে মশলা দিয়ে আমি মাখিয়ে তারপর মাংসগুলো জাল করে নেব। মাংস না, এটা হচ্ছে কলিজা, কলিজা আর মাংস মিক্সড আছে। তো আমি বাটা মশলা এবং কিছু গুঁড়া মশলা দিয়ে তারপর সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে এগুলো আগে ভালো করে একটু জাল করে নেব, তারপর রান্না করব। তো খাসির মাংস কিন্তু আলাদা একটা গন্ধ আছে, তো যদি একটু জাল করে তারপরে রান্না করা হয় তাহলে কিন্তু গন্ধটা একটু কম লাগে। আর সবচেয়ে বেশি ভালো হয় এগুলো যদি আগের দিনে একটু ভালো করে জাল করা হয় বা দুই একবার করে জাল করা হয় তাহলে কিন্তু আর সেই গন্ধটা লাগে না। তো এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে এবং শুকনো মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে তারপর যে জাল করা মাংসটা দিয়ে দিলাম কড়াইয়ে। তো আমার রান্নাটা হতে থাক, এদিকে চালটা আমি ধুয়ে নেই। তো আমি এই রান্নাটা কিন্তু বিকালবেলা করতেছি, দুপুরে অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। আসলে রান্না করতে করতে এবং বাকি আদার্স কাজ করতে করতে আমার দেরি হয়ে গেছে। তো বিকালবেলা রাতের জন্য এই রান্নাটা করতেছি। আর রামিসার বাবা যেহেতু দুপুরে খায় না, তো দুপুরে আসলে ওইভাবে আর রান্নাও করা হয় না। তো আমি মাংসটা নামিয়ে নিলাম। এখন রামিসার সবচেয়ে প্রিয় একটি খাবার রান্না করব, সেটা হলো গরুর ভুঁড়ি। তো গরুর ভুঁড়ি রামিসার কিন্তু ভীষণই পছন্দের, শুধু রামিসার না, রামিসার বাবারও অনেক বেশি পছন্দের। তো গরুর ভুঁড়িটা আমি এখন রান্না করব। এখানে আমি প্রয়োজন মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর আস্ত রসুনের কোয়া ছুলে দিয়েছি আর শুকনো মশলাগুলো দিচ্ছি।
এবং বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে যে গরুর ভুঁড়ি, এটা কিন্তু আমি 4-5 দিন থেকে জাল করতেছি। তো জাল করতে করতে এখন এই অবস্থা হয়েছে। তো এখন আমি জাল করা ভুঁড়িগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, যেহেতু বড়িটা আগে থেকে অনেক জাল হয়েছে এবং সিদ্ধও হয়েছে। তো এখন আমি শুধু এটা অনবরত নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। তো আমার ভুঁড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন পোলাওটা উঠিয়ে দিয়েছি। আসলে ডিটেলসই কিন্তু সব রান্না দেখানো সম্ভব হয় না, তাহলে কিন্তু ভিডিওটি আরও বেশি লং হয়ে যাবে এবং আপনাদের কাছে অনেক বোরিং লাগবে। তো আমার সব রান্না বান্না শেষ, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকে একটু স্পেশালভাবে সার্ভ করে নিচ্ছি। মাটির সব ডিশে আমি খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। সব কিছুই করেছি, কিন্তু একটু সালাদ যে করব সেটারই মনে ছিল না। তো রামিসার আজকে একটু বেশি ক্ষুধা লেগেছে, যেহেতু ওর সব পছন্দের খাবার আমি রান্না করেছি। ও কিন্তু পোলাওটা অনেক বেশি পছন্দ করে, তার সাথে হচ্ছে ভুড়ি। তো ও আজকে আগে আগে খাওয়ার জন্য বলতেছে, তো আমি ওকে খাবারটা বেড়ে দিচ্ছি আর ও খেয়ে নেবে আর আমরা পরে খেয়ে নেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। এখন রামিসা একা একা খেয়ে নিচ্ছে। তো ওর বাবা যেহেতু একটু দেরি করে আসছে, আমরা পরে খেয়ে নেব। ও খাচ্ছে আর দেখাচ্ছে। তো খাওয়া দাওয়া পর্ব তো শেষ করলাম, এখন একটু হাতের কাজ করে নিচ্ছি। আসলে কাজ করার যে প্ল্যানিং আমার থাকে, যে শিডিউলটা আমি করে রাখি, রুটিনটা করে রাখি, এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো আমি ভাবছিলাম যে আজকে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে এই কাজটা নিয়ে বসবো। আসলে আর সেদিন সম্ভব হয়নি, আমি এই কাজটা পরে করছি।
আসলে ছোট বাচ্চা থাকলে যত শিডিউলই করা হোক না কেন সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। সময়ের কাজ আসলে সময় মতো করার প্ল্যান থাকলেও অনেক সময় করা সম্ভব হয়ে ওঠে না। তো আজকে আমি অনেক দিন পর একটু হাতের কাজ নিয়ে বসছি, আর এই হাতের কাজটা কিন্তু আমি অনেক দিন পর করতেছি, তাই হাতটা একটু মনে হয় জড়ো হয়ে যাচ্ছে। তো একটু করলে আবার ইজি হয়ে যাবে। এখানে আমি কুশন কভারের জন্য একটু হাতের কাজ করে নিচ্ছি। তো কাপড়টা আমি আগে কেটে তারপর কাজটা করে নিচ্ছি, একদম সিম্পল কাজ। তারপর কুশন কভারটা সেলাই করে নেব। তো আসলে হাতের কাজ করা আমার একটা নেশা, কিছু না করলে ভালোই লাগে না। এদিকে আমার টুকটুকিটা মাঝে মাঝে আমাকে এসে হানা দিচ্ছে, তো তাকে সরিয়ে সরিয়েই একটু কাজটা করে নিচ্ছি। অনেক দিন থেকে এই কাজটা করব করব ভেবে আর আসলে করা হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি এই কাজটা নিয়ে বসলাম। আসলে কোনো কাজ যখন নিয়ে বসা হয় সেটা কিন্তু হয়ে যায়, কিন্তু করার আগে মনে হয় যে এটা হবে কি হবে না। তো এই যে দেখেন আমার ফুলটা করা কমপ্লিট, একদম সিম্পল কাজ। দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে যে আমি আরও দুইটা ফুল করেছি আগে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।